Hello guys, back to my channel Rakhi Bose. তো আমাদের এখন দেখো হচ্ছে টিফিন টাইম, এখন বাজে হচ্ছে 6:30। তো আমি একটু ব্রাইটনেসটা বাড়িয়ে নিলাম, না তো কালো কালো লাগছে। আমি এখানে নিয়ে নিয়েছি, এটা মুসলি বলে, ড্রাই ফ্রুট সব কিছু দেওয়া আছে, কিশমিশ, বাদাম, ওটস সব কিছু। তো ওরও চাই, এই যে বসে আছে আমার পাশে। ওর হচ্ছে এই যে পাতলা করে দুধ আর অল্প একটুখানি দিয়েছি, কেন ওদের তো এগুনি খাওয়াটা খুব একটা ভালো না, কারণ এর মধ্যে মিষ্টি আছে। আর জানি না ড্রাই ফ্রুট খাওয়া ওদের ভালো কি না, আমি ঠিক জানি না। এই যে অপেক্ষা করছে এখন, এই যে দুধ আর এই যে অপেক্ষা। এখন গরম যেহেতু আমি বলেছি এটা গরম, ওই জন্য এখানে বসে আছে। কোকো, কোকো তুমি খাবে? হ্যাঁ, এখনো গরম আছে বাচ্চা, ঠান্ডা হয়ে গেছে। এসো এসো। তো এখনও দেখলো, আমি আঙুলটা ডুবিয়ে দেখলাম, যেহেতু ভাবছি যাবো কিনা। আসো, খাও খাও, ঠান্ডা হয়ে গেছে, এসো এসো, ঠান্ডা হয়ে গেছে, আসো। মা ঠান্ডা করে দিয়েছে, খাও। তো দেখছো যতক্ষণ গরম ছিল কিন্তু চুপচাপ বসেছিল, কেন আমি ওকে বলেছি গরম আছে তুমি এখন কিন্তু এসো না, ও চুপচাপ বসেছিল। আর এখন দুধ আর এটা ওটসের মতনই বলতে, ওটস না ঠিক, মানে এর মধ্যে ড্রাই ফ্রুট দেওয়া। তোমরা কেউ যদি কুকুর মানে পোষো, জানো কি মানে ড্রাই ফ্রুট দেওয়া যাবে কি না? এর মধ্যে না অনেক কিছু আছে, কিশমিশ আছে, ওটস আছে, ছোটো ছোটো বাদাম আছে, দেখো অনেক কিছু আছে। তো এগুলি কি দেওয়াটা ঠিক ওদের আমি ঠিক জানি না, কিন্তু আমি খেতে বসলেই ও খাবে, ওই জন্য আমি ওর দুধটা এমনি বলেছে যে ডগদের যখন দুধ দেবে যে একদম দুধ মানে জল নেই ওরকম দেবে না, ওদের সবসময় দুধের মধ্যে বেশি করে একটু জল মেশাবে। তো আমি যার কারণে ওর দুধের মধ্যে একটু বেশি করে জল মেশাই, মানে 2 চামচ দুধ থাকলে তো 3 চামচ জল, এরকমই। বেশি আমি খুব একটা পাতলা করি না। ও ঘন ঘন টয়লেট করে, তো টয়লেট করলে তো বেরিয়ে যাবে। আর 2-4টে আমি ওকে ওটস দেখে দিয়েছি, কর্নফ্লেক্স ওই সব দেখে দিয়েছি, ওকে আমি বেশি কিন্তু আর কিছু দিইনি। এই দেখো একটুকুনি খেলে হয়ে গেল, ওর একদম খাওয়া একটুকুনি। তো কোণে দিয়ে দিলাম ওই যে ওই জলের বাটি আর দুধের বাটি। আর জানো ওই দেখো জুতোটাকে আমার ছেলে টেনে টেনে নিয়ে এসছে ওখান থেকে। ও বাইরে দেখতে গেছে কি ব্যাপারটা হলো, কে এসছে ওই দেখতে। কে কে কেউ নেই, তুমি কি টয়লেট করছো?
বাইরে কি করতে দেখছো, বাইরে চলে গেল অন্ধকারের মধ্যে। তো চলো বিকেলে ও কী খায় সেটা তোমার সাথে শেয়ার করলাম। কিরম বদমাস, ওই যে দেখতে পাচ্ছ, এই দেখো, এই যে বাইরে অন্ধকার আছে, এখন 6:30 বাজে যেহেতু। চলো ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও। আর আমিও টিফিনটা খেয়ে নিই।